বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলামের আগমন 1922 সালে। সে বছরই প্রকাশ পায় তার প্রথম উপন্যাস অগ্নিবীণা। প্রকাশ পায় বিদ্রোহী কবিতাটি। শুরুতে এই কবিতা তাকে বাংলা সাহিত্যে অনন্য এক স্থানে বসিয়ে দেয়। দিন যেতে যেতে দৃঢ় থেকে সুদৃঢ় হয় তার অবস্থান। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্ম নেওয়া সৃষ্টিশীল এই মানুষটি জীবনের প্রায় পুরোটা সময় ভারতেই কাটিয়েছিলেন। তারপরও মুক্তিযুদ্ধের পর 1972 সালের 24শে মে তিনি হয়ে ওঠেন সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের জাতীয় কবি। প্রশ্ন হলো, জীবনের প্রায় পুরোটা সময় যদি নজরুল ভারতেই কাটিয়ে থাকেন, তাহলে শেষ জীবনে কেন বাংলাদেশে এলেন? নেপথ্য কারণ আসলে কি? 72 সালের ফেব্রুয়ারি মাসে কলকাতায় যান সদ্য স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। কলকাতার রাজভবনে তাকে রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় রাখা হয়েছিল। পশ্চিমবঙ্গের রাজ্যপাল তখন এ.এল. ডায়াস। বঙ্গবন্ধু মিস্টার ডায়াসকে বললেন, আমার একটা অনুরোধ আছে। এই শহরে থাকেন কাজী নজরুল ইসলাম। তিনি যেমন আপনাদের কবি, তেমনি আমাদেরও কবি। আমাদের ভাষা এক, সংস্কৃতিও এক। আমরা চাই এবার কবিকে ঢাকায় নিয়ে গিয়ে ধুমধাম করে তার জন্মদিন পালন করতে। এ.এল. ডায়াস না করলেন না, তবে জানালেন দিল্লিই পারবে এই অনুমতি দিতে। তিনি তাই সরাসরি ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলতে বললেন। পরদিনই বঙ্গবন্ধু তা করলেন। তিনি শুধু প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলেননি, রাজভবনে কবির দুই পুত্র কাজী সব্যসাচী এবং কাজী অনিরুদ্ধকেও জানিয়ে রাখলেন বাংলাদেশ সসম্মানে নজরুলকে নিয়ে গিয়ে সংবর্ধনা দিতে চায়। এরপরে শুরু হলো নজিরবিহীন এক কূটনৈতিক তৎপরতা। 1942 খ্রিস্টাব্দে বাকশক্তি হারিয়ে ফেলা বোধশক্তিহীন নির্বাক কবি কাজী নজরুল ইসলামকে নিজের দেশ ভারত থেকে ভিন দেশ বাংলাদেশে পাঠানো নিয়ে ভাবনা চিন্তা, সলা পরামর্শ এবং চিঠি চালাচালি চলতে থাকে। কয়েক মাসের মধ্যেই এ নিয়ে দুদেশের পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ এবং শরণ সিংয়ের মধ্যে বেশ দফায় দফায় পত্র বিনিময় হয়। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং তার প্রিয় কংগ্রেস নেতা সিদ্ধার্থ শঙ্কর রায়ের মতামত চাইলেন। উপায়ন্তর না দেখে দূত পাঠিয়ে কবির পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বললেন। আসলে এত কিছুর প্রয়োজন হতো না যদি কবি নিজে সিদ্ধান্ত নেওয়ার অবস্থাতে থাকতেন। কবির পরিবারও এ ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। ছোট ছেলে কাজী অনিরুদ্ধ চাননি বাবাকে ঢাকায় নেওয়া হোক, আবার বড় ছেলে কাজী সব্যসাচী এ ব্যাপারে তুমুল উৎসাহ ছিল। শেষ পর্যন্ত মৈত্রী আর বন্ধুত্বেরই জয় হলো। দুটো দেশের মধ্যে যে পারস্পরিক প্রীতি এবং শ্রদ্ধার সম্পর্ক, সেটার ভিত্তিতে শেখ মুজিবুর রহমানের অনুরোধ মেনে নিল ভারত। একটি বিশেষ ফ্লাইটে চড়ে 72 সালের 24শে মে কলকাতা থেকে কবি যখন সপরিবারে ঢাকায় এসে পৌঁছান, বিমানবন্দরে তাকে এক পলক দেখতে হাজার হাজার উৎসুক জনতা ভিড় করে। কানায় কানায় ভরে যায় পুরো রানওয়ে। ভিড় ঠেলে কবিকে বিমান থেকেই নামানো যাচ্ছিল না। বহু কষ্টে কবি এবং কবির পরিবারকে বিমান থেকে নামিয়ে রানওয়ের অপরদিকে ঘুরিয়ে ধানমন্ডির নির্ধারিত বাড়িতে নেওয়া হয়। দিল্লি ভেবেছিল কবির এই যাত্রাটা সাময়িক, কিছুদিন পরেই আবার ফিরে আসবেন তিনি। কিন্তু বাংলাদেশে আসার পর এক সপ্তাহ দুই সপ্তাহ দেখতে দেখতে এক মাসও কেটে গেল, কিন্তু নজরুল বাংলাদেশেই রয়ে যান। আসলে এক সপ্তাহের মাথায় বঙ্গবন্ধু কবির পরিবারকে জিজ্ঞেস করেছিলেন, কবিকে ভারতে পাঠানোর সময় তো চলে এসেছে, এ ব্যাপারে তাদের সিদ্ধান্ত কি? পরিবারের পক্ষ থেকে জানানো হয়, এখানে কবি ভালোই আছেন, ভালো সমাদর পাচ্ছেন, মেডিকেল বোর্ড আছে, কিছুটা সেরে উঠছেন, তাই এখানে থাকাটাই সম্ভবত কবির জন্য মঙ্গল, কারণ কলকাতায় তিনি অতটা সুবিধা পেতেন না। কবির পরিবারের সদস্য সোনালী কাজী মনে করেন, কবিকে ঢাকায় আনা এবং রাখতে রাজি হওয়ার পেছনে কারণ ছিল প্রধানত উন্নত চিকিৎসার আকর্ষণে। কবির আরেক নাতনি অনিন্দিতা কাজীর মতো একই। তবে ভারতের সাবেক রাষ্ট্রদূত চন্দ্রশেখর দাশগুপ্ত মনে করেন, আর্থিক কারণটাও এখানে বড় ভূমিকা পালন করেছে। অসুস্থ হয়ে প্রায় ৩০ বছর ধরে নজরুলের তেমন রোজগার ছিল না। ফলে রাষ্ট্রীয় সম্মানে যখন কবিকে বন্ধুদেশ রেখে দিতে চায়, পরিবারের তাতে রাজি হওয়াটা স্বাভাবিক। পশ্চিমবঙ্গ নজরুল একাডেমির সভাপতি প্রয়াত প্রখ্যাত কবি জয় গোস্বামীর মতে, বিশ্বে যেসব কবি দেশ ত্যাগ করেছিলেন তাদের সাথে কবি নজরুলের দেশান্তরী হওয়ার মৌলিক পার্থক্য রয়েছে। অন্যান্য কবিরা দেশ ত্যাগ করেছিলেন স্বাধীন মত প্রকাশের উদ্দেশ্যে, অন্যদিকে নজরুলকে খোদ বাংলাদেশ সরকারই বাংলাদেশে নিয়ে গেছেন। বাংলাদেশ সত্যি কবিকে তার প্রাপ্য সম্মান দিয়েছে। কবির জন্য সরকারের বরাদ্দ করা সেই বাড়িতে প্রথম থেকেই পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বিউগলের সুরে সকালে পতাকা উঠত, আবার সন্ধ্যায় অবনমিত করা হতো। সেই বাসভবনটি বর্তমানে নজরুল ইনস্টিটিউট হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে জাতীয় কবি হিসেবে কাজী নজরুল ইসলামের নাম উচ্চারিত হলেও এ সংক্রান্ত কোনো সরকারি দলিল বা গেজেট এখনও প্রকাশ করা হয়নি, যা নিয়ে রয়েছে কিঞ্চিত হতাশা এবং বিতর্ক।